প্রিয় বন্ধুরা আমার, বাইজিদ বোস্তামির কথা কে না জানে? সাত আট বছরের বাইজিদ, খুব খেয়াল করেন, সাত আট বছর বয়সের বাইজিদ বোস্তামি, ছোট্ট বাইজিদ রাতের বেলা ঘুমিয়ে আছে। হঠাৎ করে মা পানি পানি বলে চিৎকার করতেছে। ছোট্ট বাইজিদ আগের দিনে চামড়া দিয়ে তৈরি পানির মধ্যে, এবার যদি মাকে ঘুম থেকে ডাক দেন মায়ের ঘুমের কষ্ট হবে, কারণ বাইজিদ বোস্তামি জানে প্রতিদিন শেষ রাত্রি বেলায় মা তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ওঠেন। বাইজিদ বোস্তামি চিন্তা করেন, আমি যদি মাকে ঘুম থেকে জাগ্রত করি তাইলে ঘুমের কষ্ট হবে, আর যদি আমি ঘুমায়া যাই, আবার যদি মা পানি চায়, ওই সময় যদি আমি জাগ্রত না হইতে পারি তাইলে মায়ের পানির পিপাসায় কষ্ট হবে। দুই কষ্টের কথা চিন্তা করে ছোট্ট বাইজিদ, সাত আট বছর বছরের বাইজিদ ঘুমায় না, একটা পানির পিয়ালা হাতে নিয়া মায়ের জাগ্রত হওয়ার অপেক্ষায় সারা রাত পার করে দেয়। প্রিয় বন্ধুরা আমার, রাত্র যখন গভীর, শেষ রাত্র হয়েছে, তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেছে, নিয়ম মাফিক নিয়ম মতো মা ঘুম থেকে জাগ্রত হয়ে দেখে ছোট্ট বাইজিদ পানির পিয়ালা হাতে নিয়া মার জাগ্রত হওয়ার অপেক্ষা করতেছে। প্রিয় বন্ধুরা আমার, মা ছোট্ট বাইজিদকে আরাম করে বিছানায় ঘুম পাড়ায় দিলেন। বাবা তুমি ঘুমাও নাই? বলে মা, রাত্র যখন অর্ধেক তুমি পানি চেয়েছিলে, মস্কের মধ্যে পানি ছিল না, আমি দূর থেকে পানি আনার পরে দেখলাম তুমি ঘুমায় গেছো। তোমাকে যদি এবার ঘুম থেকে আমি জাগ্রত করি তোমার ঘুমের কষ্ট হবে। আমি যদি ঘুমায় যাই, আবার যদি তুমি পানি চাও, আমি যদি উঠতে না পারি তাইলে তোমার পানির পিপাসার কষ্ট হবে। এই দুই চিন্তা করে আমি মা ঘুমাই নাই, তোমার জাগ্রত হওয়ার অপেক্ষা করেছি। বাইজিদ বোস্তামির মা ছোট্ট বাইজিদকে কম্বল মুড়ি দিয়ে, কাঁথা মুড়ি দিয়ে, লেপটা মুড়ি দিয়ে আরাম করে ঘুম পাড়াইয়া দিলেন। বাইজিদ বোস্তামির মা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেলেন।
নামাজ শেষ করে বাইজিদ বোস্তামির মা শাড়ির আঁচল পেতে দিছেন, কাপড়ের আঁচল পেতে দিছেন। মাবুদ, আমার ছোট্ট বাইজিদ, আমার কলিজার টুকরা সন্তান, আজকে আমাকে সাধারণ একটু পানি পান করানোর জন্য যা করেছে, আল্লাহ আমি মা, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আমি মা, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ আমার ছোট্ট বাইজিদকে তুমি সুলতানুল আরিফিন বানাইয়া দিও। এই সুলতানুল আরিফিন শব্দের অর্থ হলো ওলিদের ওলি, বুজুর্গদের বুজুর্গ বানাইয়া দিও। কোন সুবহানাল্লাহ। আপনারা জানেন বাইজিদ বোস্তামি পরবর্তী সময়ে বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি হয়েছে। এই বাইজিদ বোস্তামির মুরিদেরা, উনার শাগরিদেরা ওনাকে জিজ্ঞাসা করেছেন, হুজুর আপনি এত বড় আল্লাহর ওলি বুজুর্গ আপনি কেমনে হইলেন? বাইজিদ বোস্তামি বলে, আমার শাগরিদেরা, আমার মুরিদেরা, আমার তো তেমন কোনো নেক আমল নাই, আমার তেমন কোনো আমল নাই, তবে আমার মন বলে একদিন রাতের বেলায় মাকে পানি পান করানোর জন্য সারা রাত্র দাঁড়ায় ছিলাম। আমার মা আমার জন্য যে দোয়া করেছিল, আমার মন বলে আমার মায়ের ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এজন্য প্রিয় বন্ধুরা আমার, সন্তান যদি সফল হতে চাও, দুনিয়ায় হোক আখিরাতে হোক, তুমি যদি সফল হতে চাও, মায়ের দোয়া লাগবেই লাগবে, বাবার দোয়া লাগবেই লাগবে, বিকল্প আর কোনো পথ নাই। তুমি সন্তান, মায়ের দোয়া লাগবে।